আসসালামু আলাইকুম। আজ সকালে উঠেই দেখি এত টান টান রোদ উঠেছে, দৌড়ে গিয়ে ওয়াশিং মেশিন চালিয়ে দিলাম। ভাবলাম আজকেই ধুয়ে নিতে হবে সব কাপড়। আজকেই বুদ্ধি না খাটালে সংসার চালাতে হেরে যাব। কথায় আছে না, সংসার সুখের হয় গৃহিণীদের বুদ্ধির কারণে। একেবারে ঝকঝকা ফকফকা রোদ উঠেছে বন্ধুরা। রোদ ওঠার সাথে সাথে মন শরীর দুটোই ভালো হয়ে গেছে। তো কাপড় ধুয়ে মেলে দিলাম। আপনারাই দেখতে পাচ্ছেন আমার সারা উঠোনটা একেবারে ঝকঝক করছে। তো চলুন আমার শখের বাগানটাও দেখিয়ে দিই কি কি গাছ লাগিয়েছি। এটা হচ্ছে লেবুর গাছ। আজ চার থেকে পাঁচ বছর হলো এদেরকে লাগিয়েছি। এরা এখনো মাটির সাথেই কথা বলছে। মাত্র তো দুটি মাস কোনো রকম রোদ থাকে, আর বাকি বছরই ঠান্ডা। এই জন্য আমরা এদেশে গাছপালা বড় করতে পারি না। বাংলাদেশি গাছের কথা বলছি। এটা হচ্ছে পুদিনার গাছ, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। একে তো সবাই চিনবেন, বোম্বে মরিচ বা নাগামরিচের গাছ। আমরা সিলেটিরা নাগামরিচই বলি। আর পাশে হচ্ছে বেগুন, কুমড়ো এগুলো। এদিকে রেখেছি ফুল গাছ, দেখতে যাতে সুন্দর লাগে। সিমের ফুল এসে গেছে, কয়েকটি বড় হয়েছে। আর বাংলাদেশি যেগুলা, এটা একেবারে ছোট। একদিন রোদ আর কয়েকদিন টানা ঠান্ডা হাওয়া থাকে, এজন্য বাড়তি নেই গাছগুলোতে। মাটিতে খালি জায়গায় লাগিয়েছি ডাঁটা শাক, এখন পর্যন্ত ওঠার নাম নেই। জানি না বীজ ভালো কি না, কোনো কোনো সময় কেনা বীজগুলা ওঠে না, কিন্তু আমরা গতবারে আমাদের বাগান থেকেই রেখেছিলাম। গত বছর ভালো উঠেছিল, কিন্তু এবার উঠছে না, দেখি কি হয়। এই পাশটাতে লাগিয়েছি লাউ, টমেটো, কাঁচামরিচ। তো এই তো গার্ডেন ঠোঁট দিয়ে দেখিয়ে দিলাম লন্ডনের মাটিতে কিভাবে বাগানটা করি। এবারে আসলে সময় মতো সবকিছু লাগাতে পারিনি, অসুস্থতার কারণেই বলতে পারেন। ঘরে একজন অসুস্থ থাকলে পরিবারের সবাই যেন অসুস্থ থাকে, সেই জন্য দেরিতে লাগিয়েছি। না হলে ঘরের মাঝে লাগিয়ে রাখলে চারা বড় হয়ে গেলে শেষের দিকে তাড়াতাড়ি করে সকল সবজি গাছ বড় হতে থাকে। তারপরেও সময় আছে, যদি আল্লাহর রহমতে এরকমভাবে রোদটা থাকে তাহলেই হবে। তো এই হচ্ছে গার্ডেনের ব্যাপারে সকল ফিডব্যাক। আমার সাথে সাথে আপনারাও সবাই দোয়া করবেন যাতে করে এরকম রোদটা থাকে।
সেই যাই হোক, ঘরে এসে কিছু কাপড় ছিল তা গুছিয়ে চলে যাব দুপুরে রান্না করতে। আজকে রান্না করছি পাট শাক আর ওলকপি দিয়ে মাংসের ঝোল। আজ সকাল থেকে উঠে গার্ডেনে অনেক কাজ করেছি, সময় নেই বেশি কিছু রান্নার। এই দিয়ে আজ দুপুরে কাজ চালিয়ে নেব। যার খেতে ইচ্ছে করবে সে খাবে, আর যার ইচ্ছে করবে না সে খাবে না। একদিনে এত কষ্ট করতে পারবো না ভাই। তো আজ এ পর্যন্তই। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।